প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে এবং কাছে এবং দূরে আছেন যারা বা যে সকল ভাই বোন বন্ধুরা আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন প্রতিবেদন এবং গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আজকের আলোচ্য বিষয় থাকবে, যারা বাসমান খামার করেন, তিন মাস অন্তর অন্তর স্থানান্তর করেন, তাদের খামার শেড কীভাবে তৈরি করবেন একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে রাজহাঁসকে শিয়াল, বেজি বা যে কোনো পশু আক্রমণ করলে বা কোনো স্থান ক্ষত হয়ে গেলে কি ঔষধ ব্যবহার করতে হবে এবং তৎক্ষণাৎ ভালো হবে, এই দুইটা বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন প্রতিদিনের ভিডিও আপলোড পাইতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। মূল কথায় আসা যাক, যারা তিন মাস বা ছয় মাস অন্তর অন্তর বাসমান খামার করেন, আজকে ওইখানে কালকে ওইখানে, তাদের জন্য খামার শেড তৈরি করার জন্য আমি পদ্ধতি বা যে পরামর্শটুকু দিব সেই পরামর্শটুকু মানতে পারেন, খরচ কম হবে এবং হাঁসের বাসস্থান খুব উন্নত হবে। আর যারা স্থায়ীভাবে হাঁস লালন পালন করেন তারা যে কোনো প্রক্রিয়ায় সিমেন্টের পালা দিয়েও করতে পারেন, টিন দিয়েও করতে পারেন, কম্বল দিয়ে বা পলিথিন দিয়েও করতে পারেন, তাদেরটা হলো আলাদা হিসাব। তো যাই হোক, আমার কামার দুয়োটাই বাসমান। শুকনার সময় থাকি এক জায়গায়, বর্ষাকালে থাকবো আর এক জায়গায়। এই দুই জায়গা স্থানান্তরের জন্যই আমার বাসমান কামারের যে পরিকল্পনা বা তৈরি করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ঘরটা জায়গা যতটুকু ফাঁকা ছিল ততটুকু জায়গা জুড়ে কিন্তু আমি দিয়েছি পরিপূর্ণ ঘরটা। এই এই যে দেখেন, এই যে দেখাইতেছি আপনাদের, এই যে পরিপূর্ণ ঘর। এখন বিষয়টা হচ্ছে, বাসমান কামার যদি তৈরি করেন তাহলে টিন দিয়ে এইভাবে একটা করে টিন ফাতারে দিয়ে চতুর্দিকে বেড়াতে রাখতে হবে এবং টিনটা তিন থেকে চার ইঞ্চি মাটিতে পুঁতে দিবেন, যাতে শিয়ালে কোনো সময় গর্ত করে যাতে ভিতরে ঢুকতে না পারে, বেজি যাতে ভিতরে ঢুকতে না পারে, যে এইভাবে টিন দিয়ে রাখবেন। আর উপরের অংশটা যেটা, এটা খোলা রাখবেন। প্রথমত মশারি নেট যেটা, এই এই যে মশারি নীল নেট, নীল নেট দিয়ে রাখবেন। নীল নেট দেওয়ার বাহিরে জাল দিয়ে রাখবেন, মোটা জাল।
তার মানে দুইটা জাল দেওয়ার পরে ওই ফাঁকা জায়গায় দিয়া শিয়াল বা বেজি বা কুকুর বা অন্য কোনো জীবজন্তু এর ভিতরে বা ওয়াপ আইসে ভিতরে প্রবেশ করতে পারবে না। আর ফাঁকা রাখার কারণটা হচ্ছে, যদি গরম বেশি থাকে এই ফাঁকা জায়গাতে আলু বাতাস চলাচল করবে, তাহলে আপনার সুবিধা হবে। কীরকম সুবিধা হবে? আলু ঘরে আসবে, ঘর কিন্তু অনেক সময় ভেজা থাকে, ওরা পানি খাবার পানি খায়, খাদ্য খায়, মলত্যাগ করে, এই জন্যে ঘর অনেক সময় ভেজা থাকে। এই ভেজা শুকিয়ে যাবে যদি বাইরের আলু ভিতরে আসতে পারে। আর একটা বিষয় হচ্ছে, দিনে বা রাতে, এখন গরমের দিন যেহেতু প্রচুর পরিমাণে গরম লাগে, হাঁসের গায়ে কিন্তু এমনি পর্যাপ্ত পরিমাণে গরম বা তাপমাত্রা থাকে। এই তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য আপনি এই ফাঁকা জায়গাটুকু রাখবেন। রাতে বাতাস বা আলু চলাচল করতে পারবে, বাতাস চলাচল করতে পারবে রাতে, দিনে আলু আসবে। আলু বাতাস থাকার কারণে হাঁসগুলি আরাম আয়াসে ঘুমাবে, কোনো চিল্লাপাল্লা করবে না, ডাক চিল্লা দিবে, চিল্লাপাল্লা করবে না। আর একটা বিষয় হচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আলু বাতাস যে ঘরে প্রবেশ করে বেশি, ওইখানে ভাইরাসের পরিমাণ কম থাকে, ভাইরাস আক্রমণ করবে কম। স্যাঁতস্যাঁতে ভিজা অবস্থায় যদি কোনো কামার ঘর থাকে তাহলে অবশ্যই ভাইরাস আক্রমণ করবে। শুকনা পরিমাণ যদি থাকে তাহলে ভাইরাস আক্রমণ করতে পারবে না। এটা হলো একটা কারণ। আর একটা বিষয় হচ্ছে, অনেক সময় শিয়ালে আক্রমণ করে, জাল ছিঁড়ে ফেলে, জাল ছিঁড়ে ফেলে এবং টিনের নিচে গর্ত করে ঘরে প্রবেশ করে। আমার এমন একটা ঘটনা গত বছর হয়েছিল, চারটে হাঁস নষ্ট করেছে। এরপরে থেকে আমি সাবধান বা সতর্কতা অবলম্বন করে থাকি। এখন বিষয়টা হচ্ছে, যদি কোনো হাঁসকে শিয়াল, বেজি, কুকুর বা যে কোনো জীবজন্তু আক্রমণ করলে যদি ক্ষতবিক্ষত করে, এই ক্ষতবিক্ষত জায়গায় হলুদ এবং মরিচের গুঁড়া, হালকা হলুদ এবং মরিচের গুঁড়া মিশিয়ে একসাথে একটু নরম করে ওই ক্ষতস্থানে দিয়ে দিতে পারেন।
অথবা পাহাড়ি ল নামে যে পাতাটা আছে, এটা সব জায়গায় পাওয়া যায় বাংলাদেশের। এই পাহাড়ি ল নামে যে পাতাটা পাওয়া যায়, সেই পাতাটা অবশ্যই অবশ্যই হাতের মধ্যে ডলে নরম করে এটা এই গর্তে বা কত স্থানে দিয়ে একটু কাপড় দিয়ে বেঁধে দিতে পারেন। আর বেঁধে না দিলে এইভাবেই পরপর তিন চারবার দিতে হবে। দেখবেন বিষ ব্যথা বা জ্বালাপোড়া সাথে সাথে শেষ হয়ে যাবে এবং এই হাঁসটা সুস্থ হয়ে যাবে। এটা আমার পরীক্ষিত ঔষধ। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি এই দুইটা পরামর্শ আপনাদেরকে দিয়ে দিলাম। যদি কোনো সময় কোনো কাজে আসে, উপকার হয়, তাহলে আপনি আমার এই পরীক্ষিত প্রমাণটুকু সম্পর্কে জানতে পারবেন। আর একটা বিষয় শেয়ার করি, এ বিষয়টা হচ্ছে মানুষ যখন সমস্যায় পড়ে তখন এই সমস্যার সমাধান খুঁজে, এবং এটা সত্য কথা। সমস্যা না পড়লে সমস্যার সমাধান কেউ খুঁজতে চায় না, খুঁজেও না, প্রয়োজন নাই, খোঁজার দরকার নেই। আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি বলেই এই উপদেশটুকু বা কথাগুলি আমি আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। যদি কেউ কামারের সাথে যুক্ত থাকেন তাহলে কোনো না কোনো সমস্যায় পড়তে পারেন। যদি পড়েন তাহলে আমার এই ভিডিওগুলি বা আমার এই কথাগুলি আপনার অবশ্যই অনেক কাজে আসবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলি আপনাদের কাজে আসবে এটা আমি মনে করি। আর যদি আমার কথাগুলি ভালো লেগে থাকে, ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই টাইমলাইনে সেভ করে রেখে দিতে পারেন বা শেয়ার দিয়ে রেখে দিতে পারেন, অথবা যারা পরিচিত বন্ধুবান্ধব আছে কামারের সাথে সম্পৃক্ত বা সংযুক্ত, তারা অবশ্যই তাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে রাখবেন। আর আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে অবশ্যই একটা সাবস্ক্রাইব আশা করতে পারি। একটা সাবস্ক্রাইব অবশ্যই আমার ভিডিওটা দেখে করবেন, এটার জন্য আমার বিনীত অনুরোধ রইল। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি অল্প সময়ের জন্য। সময়কে অযথা নষ্ট না করে নিজে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সামনের দিকে এগিয়ে যান। কেউ কারো নয় এই পৃথিবীতে, অর্থই একমাত্র আপনজন, অর্থই একমাত্র সম্পদ। যার অর্থ আছে তার মূল্য সব জায়গায় আছে। নিজেকে মূল্যবান বানাতে চাইলে, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে, নিজেকে দামি করতে চাইলে সময় নষ্ট না করে, অর্থাৎ অনেকেই অনেক সময় অবহেলায় নষ্ট করে, নষ্ট না করে আপনি আপনার কাজ চালিয়ে যান। এই সেক্টরে মোটামুটি পরীক্ষা করে দেখতে পারেন লাভ কতটুকু এবং কেমন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আজকের ভিডিওটি এখানেই রাখবো। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।